ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভব সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান।
ওই
বড় ভাই, আমি আপনার ফোনে সুপারি দিছিলাম, একজনের রাস্তায় থেকে সরিয়ে দিতে হইব।
তা টেহা নিয়ে আইছেন?
হ্যাঁ, পুরো এক কোটি টাকায় আছে, আর নগে আছে লোকের ছবি। আর আপনার তো দেখে মনে হয় না কাজটা আপনি পারবেন।
আরে মিয়া, খালি আমারে দেখেন, আমারও বড়টা আছে, তাণ্ডব ভাই।
আরে এটা কারে ডাক দিলেন? এত দেহি বানরের মতো ফাল মারে।
দুরু মিয়া, এটা কনে বান্দর দেখতাছেন? এটা আমাগো তাণ্ডব ভাই। হ ভাই, হইছে, সুপারি নিয়ে এলাইছি।
হ্যাঁ রে, তাহলে বিদায় দিয়ে দে, নো যাই, কামটা শেষ দিয়ে আহি।
ভাই তাইলে ধরেন কাজটা শেষ দিয়েন।
কিরে নো তাইলে কাজটা শেষ দেই।
ভাই, এত খোঁজার পরেও মালটারে তো পাইলাম না। ভাই পাইছি মুরব্বী রে।
হ ওইটাই তো, চাইলাম জল পাইলাম শরবত, না চাইতেই দেখা মিলে গেল মুরব্বীর। নো তাড়াতাড়ি ধর।
ভাই হালারে উড়িয়ে দেই।
আরে তুই কি উড়াইবি, পরে তো উড়ামু আমি।
আরে বাবারা, আমি কি করলাম? আরে বন্দুক কিনে বার করছো?
আরে মুরব্বী, কাজের সম ডিস্টার্ব করেন না, সে সুপারি পাইছি, আপনারে মারার নাই গে।
সুপারি সুপারি নিছেন? তা বাবারা, আমার তো অনেকগুলা সুপারি গাছ আছে, লাগলে আমিও দিমু।
আরে মুরব্বী, কি এর তখন থেকে সুপারি সুপারি করতাছে? এটা সুপারি হবো না, সুপারি টাকা নিছে এক কোটি আপনার রাস্তায় থেকে সরিয়ে দেওয়ার জন্য।
তা বাবারা, আমি মুরব্বী সুরব্বী মানুষ, আমার রাস্তা থেকে সরানোর না গিয়া এক কোটি টাকা পাইছেন। তা বাবা, আমি নিজেই সরে যাইতাছি।
ভাই আমরা এলাম ওরে মারতে, ওরে দেখি আপনি সাইরা দিলেন।
আরে বোকাচোদা, আমরা তো ওরে মারার নাই গে আহি নাই, আমরা আইছি ওরে রাস্তায় থেকে সরিয়ে দিতে। টাকাটাও তো নিছি এই কারণে। আর ওরে গুলি করার দরকার কি? হুদাই হুদাই আর বন্দুকের গুলি খরচা করে লাভ নাই। আর এক কাজ কর, টাকা তোর যা লাগে রাইখে ব্যক্তি টাকা নিয়ে নো, পার্টি দিম আজকে।
ভাই পাটি পুটি দেওয়ান যাইব না, পুলিশ আমাকে খুঁজতাছে, আপনি এটা জানেন না?
হ, কুত্তা বিলাই মারার মামলা আমার নামে অনেক আছে, পুলিশ তো একটু একটু খুঁজবই, গা ঢাকা দিয়ে লাভ নাই। চল অন্য এলাকায় যাই।
Welcome আপনাদের সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা দেখে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর তাণ্ডব কি করতে চলছে দেখতে থাকেন সবাই।
কিরে আজকে মক্কেল টক্কেল কি আছে?
হ বাবা, দেখতেছি তো একজন আইতেছে।
বাবা বাবা, আমার বাড়িতে বিশাল সমস্যা বাবা, ভৌতিক কাণ্ড কারখানা খালি চলতাছে বাবা, আমারে বাঁচান।
সবই আমি জানি বৎস, তোর টেনশন করার কোনো কারণ নাই, সব সমাধানের সমস্যা এই তাণ্ডব বাবা।
বাবা বাবা, তাইলে একটু চলেন আমার বাড়িতে, আমার বাড়িটা একটু বন্ধ করে দেন বাবা।
টেনশন করিস না বৎস, চল তোর সমাধান দিয়ে আসি।
আসেন আসেন বাবা।
বৎস, তোর বাড়ির আশেপাশে তো অনেক গুপ্তধন দেখতাছি, এই কারণেই ভূত পেত তোরে জ্বালাতন করে।
বাবা তাইলে আমারে আপনি উদ্ধার করেন, আমি কিছু জলখাবারের ব্যবস্থা করি। বাবা তাহলে আপনি মুড়িগুলা খান, আমি একটু বাড়ির আশেপাশে একটু গুপ্তদানগুলা দেখাই।
কিরে বৎস, খালি মুড়ি দিলি দেখা যায়, একটু গুড় চিনি দিয়ে পারলি না? হুদা হুদা খালি মুড়ি দিলি।
আরে বাবা, আমার বাড়িতে এত গুপ্তধন, এইটা আপনি দেখতে পারেন, আর মুড়ির নিচে গুড় দিছি, এইটা আপনি দেখারেন না। এই হালায় ভন্ড বাবা, এই হালারে ধর, কেডা কোনে আসো।
ওরে করে ধর আমারে, ওরা আমারে ধইরে ইচ্ছে রকম করে পিটাইলো, আর তুই কনে গেছিলি?
আরে আপনার নগে থাইকে কি আমি নাত্তিউসটা খামু নেহি।
আমার হৃদয়ে হে মারিলি প্রেমের ছুরি রে।
আর এমনি করে আর কতক্ষণ ধরে রাখবি? নো আমার নিয়ে নো হাসপাতালে।